ডেমোক্রেটিক পার্টির সম্মানিত সভাপতি, বাংলাদেশের জীবন্ত কিংবদন্তি যাকে বলা হয়, জনাব অলি আহমেদ। তিনি মুক্তিযুদ্ধের তার যে ভূমিকা বা সবকিছু মিলিয়ে আমরা একটু পরে আসছি। জনাব অলি আহমেদ, আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকে সরাসরি সম্প্রচারে। কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর মেহেরবানি, আল্লাহর দয়ায় খুবই ভালো আছি। আপনাকে ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আপনার মাধ্যমে যারা দর্শক শ্রোতা আমাদের প্রোগ্রাম দেখবেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, তাদের সুস্বাস্থ্য কামনা করছি, সুন্দর ভবিষ্যৎ কামনা করছি।
জি
আল্লাহ নিশ্চয়ই আমাদের ফরিয়াদ শুনবেন।
স্যার, আপনাকে আমন্ত্রণ জানানোর সুযোগ পাওয়াটাই আমাদের জন্য সৌভাগ্যের বিষয়, কারণ আপনার যে অবদান আমাদের দেশের বিনির্মাণে, মহান মুক্তিযুদ্ধে বা সকল পর্যায়ে, তাতে আমরা সম্মানিত, আমি খুব সম্মানিত বোধ করছি যে আপনি আমার আমন্ত্রণে সাড়া দিয়েছেন, আপনি রাজি হয়েছেন কথা বলার জন্য। দর্শক, অলি আহমেদ সম্পর্কে খুব সংক্ষেপে যদি একটু বলি, তার আগে আমি আপনাদেরকে তার সম্পর্কে ছোট একটি এক মিনিটের একটি ক্লিপ দেখাতে চাই, যে ক্লিপে জনাব অলি আহমেদ হচ্ছেন এখন পর্যন্ত যত সেনা কর্মকর্তা আছেন তাদের মধ্যে অন্যতম ব্যতিক্রম। তার কোনো এসিআরই এক্সট্রা অর্ডিনারি ক্যাটাগরির নিচে নেই। আমি যদি আপনাদেরকে একটু দেখাই। দর্শক, জনাব অলি আহমেদ সম্পর্কে তার এসিআর এ আমি শুধু একটি এসিআর থেকে দুটো লাইন পড়ে শোনাতে চাই, যেখানে জেনারেল জিয়াউর রহমান তার এসিআর এ লিখছেন, "This officer played the main part which enabled 8th Battalion, the East Bengal Regiment, to revolt on the crucial night of 25th and 26th March 1971 at Chittagong." অর্থাৎ 1971 সালের 25শে মার্চ রাতে পাকিস্তানিদের যে তৎপরতা, সেই যে হত্যাযজ্ঞ শুরু হয়, হত্যাযজ্ঞ শুরু হওয়ার পরে চট্টগ্রাম ক্যান্টনমেন্টে কর্নেল অলি আহমেদের যে ভূমিকা, সেই ভূমিকায় আমরা একটু শুনবো সেই সময়কার পরিস্থিতি, সেই সময় তার যে ভূমিকা ছিল এবং তার এসিআর এই সম্পর্কে পরিষ্কার লেখা আছে যে তিনি হচ্ছেন প্রথম ব্যক্তি যিনি এ বিষয়ে একটি কার্যকর উদ্যোগ নিয়েছিলেন, ভূমিকা নিয়েছিলেন,
পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন।
পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। তো জনাব অলি আহমেদ, আমরা এই প্রসঙ্গে যাব, আমাদের মহান মুক্তিযুদ্ধ, স্বাধীনতার ঘোষণা সহ অন্যান্য বিষয় নিয়ে আপনার কাছ থেকে জানবো। আপনি একজন সাক্ষী সবকিছু। তো প্রথমে আমরা আজকের অনুষ্ঠানের যে শিরোনাম যে করেছি যে এই 15ই আগস্টে, এবারের 15ই আগস্টে আমরা দেখলাম যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে বিষোদ্গার চরম মাত্রায় এবং নানাভাবে নানা মহল থেকে বিভিন্নভাবে এই বিষোদ্গারটি চলছে। প্রথমেই গত 12ই এপ্রিল শেখ মুজিবুর রহমানের একজন খুনি ক্যাপ্টেন মাজেদের ফাঁসি কার্যকর করা হয়েছে। তাকে 26শে মার্চে অ্যারেস্ট করে নিয়ে আসা হয়েছিল এবং এবারই 15ই আগস্টে আমরা দেখলাম যে বন্দী অবস্থায় ক্যাপ্টেন মাজেদের কাছ থেকে একটি বক্তব্য নেওয়া হয়েছে। আমরা যদি বক্তব্যটা একটু শুনি তাহলে আপনার মন্তব্য করতে সুবিধা হবে, কারণ আপনি এই ঘটনা প্রবাহের সঙ্গে অনেক কিছুই জানার কথা।
15ই আগস্ট 75 সালে জিয়াউর রহমান সাহেব 10টা 11টার দিকে ক্যান্টনমেন্ট অডিটোরিয়ামে সব ঢাকা ক্যান্টনমেন্টের জওয়ান এবং অফিসারদেরকে ওখানে অ্যাড্রেস করেন। ওখানে উনি মোটিভেট করেন যে এখন যে ঘটনা গত রাতে ঘটে গেছে, তোমরা সে সমস্ত নিয়ে কোনো রকম মাথা ঘামাবে না, তোমরা সব চেইন অফ কমান্ডে ফিরে যাও, সবাই কাজকর্ম করো, এটা জাতীয় ব্যাপার, এটা আমাদের ব্যাপার নয়। কিন্তু ওনার কথাবার্তা বোঝা যাচ্ছে, দেখা গেছে যে উনি খুব সমর্থক ওদের সাথেই।
জনাব অলি আহমেদ, কি মনে করেন এই বক্তব্য?
এটা হলো ক্যাপ্টেন মাজেদের একটা অ্যাজাম্পশন। ক্যাপ্টেন মাজেদের প্রথমে যে কথাগুলো বলেছেন, জিয়াউর রহমান বলেছেন যে জাতির যে দুর্ঘটনা ঘটে গেল এটা দুঃখজনক, এদের সাথে আমরা এখন সম্পৃক্ত হতে চাই না, আপনারা যে যেখানে আছেন শৃঙ্খলা এবং শান্ত থাকার জন্য ব্যবস্থা গ্রহণ করেন। সুতরাং তিনি সামরিক বাহিনীকে নিয়ন্ত্রণ করার জন্য বক্তব্যটা দিয়েছিলেন। এই অর্থই না তিনি এদের সাথে জড়িত ছিলেন। আর মাঝে তিনি জুনিয়র একজন ব্যক্তি ছিল, তার পক্ষে জিয়াউর রহমান সম্বন্ধে জানার কোনো সুযোগ ছিল না।
এখানে বঙ্গবন্ধুকে হত্যার পিছনে যে পরিকল্পনাকারী আমরা পরে দেখতে পেলাম সেটা হলো মেজর রশিদ এবং মেজর ফারুক। সুতরাং মাঝে বুঝে এটার কোনো সুযোগ ছিল না। তারপরে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বেঙ্গল রেজিমেন্ট এদের সাথে জড়িত ছিল না। বেঙ্গল রেজিমেন্টের কোন রেজিমেন্ট বঙ্গবন্ধু হত্যার সাথে জড়িত নয় এবং তারা অংশগ্রহণ করেনি। এটা হলো আহমেদ কোর, অর্থাৎ ট্যাঙ্কের যারা ছিল তারা ফারুক, আর্টিলারি যারা ছিল মেজর রশিদ, মূলত তারা এবং কয়েকজন অবসরপ্রাপ্ত অফিসার এদের সাথে জড়িত ছিল। সুতরাং মাঝে
জনাব অলি আহমেদ, জনাব অলি আহমেদ,
আগে আরো অনেক অফিসারকে ফাঁসি দেওয়া হয়েছে, সবথেকে সিনিয়র যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে ওদের মুখ থেকে কোনো বক্তব্য আসে নাই।
জি,
হঠাৎ মাজেদের মুখ থেকে মৃত্যুর পূর্বে এটা কেন আসলো, এটা বুঝতে হবে। কেউ ইচ্ছা করে মাজেদকে কোন প্রকার ফোর্স করে তার থেকে বক্তব্য আদায় করেছে, এটা কোনো ভিত্তি নেই। এটা মৃত্যুর পূর্বে তাকে ভয় দেখানো বক্তব্য দেওয়া হয়েছে এবং এটা তার অ্যাজাম্পশন। এটা জিয়াউর রহমানের মুখ থেকে কোনো বক্তব্য না। তিনি মনে করেছেন মৃত্যুর আগে অনেক কিছু মনে করতে পারে।
কারণ স্যার অধ্যাপক আবু সাইদের একটি বইতে আমি যতটুকু দেখেছি বা আমার যতটুকু মনে পড়ে যে এই ভাষণটি দিয়েছিলেন বা মোটিভেট করার চেষ্টা করেছিলেন সে সময়কার সেনাপ্রধান জেনারেল শফিউল্লাহ, তিনি এখনো জীবিত আছেন। জেনারেল শফিউল্লাহর ব্যাপারে আওয়ামী লীগের কোনো বক্তব্য কিন্তু পাওয়া যায় না পরিষ্কার।
জেনারেল শফিউল্লাহর পক্ষে তখন সেনাবাহিনী নিয়ন্ত্রণ করা সম্ভব ছিল না। তিনি খুবই ভদ্র লোক, শান্ত লোক এবং খুবই সুশৃঙ্খল লোক। জিয়াউর রহমানের একটা পার্সোনাল গ্রেভিটি ছিল, সেনা সদস্য তাকে ভয় করত। তিনি কারোর সাথে মেলামেশা করতেন না, অত্যন্ত একাকী জীবন যাপন করতেন, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকতেন। পরে নিন্দা করা, পরে নিন্দা চর্চা করা বা কারো বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া, এই সমস্ত বিষয়ে শফিউল্লাহ বা জেনারেল জিয়াউর রহমান কখনো সম্পৃক্ত ছিল না।
তো আওয়ামী লীগের সব ক্ষোভ এখন এবারের 15 আগস্টে আমরা দেখছি যে জিয়াউর রহমান কেন্দ্রিক। এবং আমি যদি স্যার আপনাকে এই মাজেদ, ক্যাপ্টেন মাজেদের আরেকটি বক্তব্য শোনাই, সেখানে তিনি ক্লেম করছেন,
জিয়াউর রহমান উনি তো ওনার ডাইরেক্ট মদত ছিল ওদের প্রতি, ওনার ডাইরেক্ট মদত ছিল। উনি তো ওদেরকে টোটাল করে দিয়েছে একটা করে প্রমোশন জাম্প এবং একটা করে ওই যে ফরেন এই প্রাইস পোস্টিং এগুলি কি সব অফিসাররা ফরেন সার্ভিসের জন্য কোয়ালিফাইড নয়, এটা তো সত্যি। তো এইসব ফরেন সার্ভিসের জন্য এইসব অফিসাররা কোয়ালিফাইড নয়, মোস্ট অফ দেম শর্ট সার্ভিস কমিশনের অফিসার, অল্প কতদিনের তারা ইভেন গ্রাজুয়েটও না, তাদেরকে ফরেন সার্ভিস এইসব প্রাইস পোস্টিং দিয়েছে। এটা তো বই আছে, ইন্ডিকেটস যে উনি পুরা একদম ইয়ে করা।
আপনি কি মনে করেন স্যার ইতিহাস?
সমগ্র জাতিকে বুঝতে হবে, সামরিক বাহিনীতে গণবাহিনীর ইনফিল্ট্রেশন ছিল একটা ভয়াবহ ব্যাপার। এক তৃতীয়াংশ সদস্য সেনাবাহিনীতে আদার মধ্যে গণবাহিনীর সদস্য ছিল এবং এই সদস্যরা তৎকালীন কর্নেল তাহেরের মাধ্যমে সামরিক বাহিনীতে ভর্তি হয়। মূলত তারা ইঞ্জিনিয়ার এবং সিঙ্গেল আর্টিলারিতে ছিল, অর্থাৎ যারা বঙ্গবন্ধুকে হত্যা করেছিল এই সমস্ত ব্যাটালিয়নে তারাই ছিল। এই গণবাহিনীর কারণে সামরিক বাহিনীতে অনেক ধরনের সমস্যা আমাদেরকে ফেস করতে হয়েছে। যেমন তাদের অনেক দাবি দেওয়া ছিল, এই দাবি দেওয়ার সাথে সমগ্র আর্মির লোকেরা, সদস্যরা একমত ছিল। তখন কিন্তু এইরকম একটা ভয়াবহ অবস্থাতে তাদেরকে পেসিফাই করা ছাড়া, তাদেরকে দেশ থেকে বাইর করা ছাড়া দেশে কোনো শান্তি আসছিল না। তারপরেও আপনারা দেখেছেন, সমগ্র পৃথিবী দেখেছে, ফারুক বা রশিদ তার সাথীদেরকে বিদেশে পাঠানোর পরেও এই গণবাহিনীর দ্বারা 19টা কু সংগঠিত হয়েছিল বাংলাদেশে। এই 19টা কুর কারণে বাংলাদেশ তছনছ হয়ে যেত। কিন্তু তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কঠোর পদক্ষেপের ফলে সামরিক বাহিনীতে শান্তি শৃঙ্খলা ফিরে আসে এবং সকলে নিজের কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত থাকে। একটা সামরিক বাহিনী যদি ব্যবসার মধ্যে লিপ্ত হয়, একটা সামরিক বাহিনী যদি সামরিক বাহিনী বহির্ভূত কর্মকাণ্ডে লিপ্ত হয়, তাহলে সশস্ত্র বাহিনীর সেই চরিত্রটা থাকে না। জিয়াউর রহমান তাদেরকে কঠিন ট্রেনিং এর মাধ্যমে একত্র করেছিল, শৃঙ্খলাবদ্ধ করেছিল, যার কারণে 1977-এর পরে দেশে সম্পূর্ণভাবে শান্তি শৃঙ্খলা ফিরে আসে।
জি।
স্যার, কোনো সমস্যা হচ্ছে? আমরা আপনার কথা শুনতে পাচ্ছি, আপনি কি? আচ্ছা, তো স্যার, এবারে প্রতি বছরের 15ই আগস্টের যে শোকাবহ ঘটনা, শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হওয়ার যে মর্মান্তিক ঘটনা, সেই ঘটনাটি নিয়ে অনেক ধরনের অনুষ্ঠান, অনেক ধরনের স্মৃতিচারণ বা নানাভাবে এটিকে উদযাপন করা হয়। এবারেই আমরা দেখছি প্রতি বছরই জিয়াউর রহমানকে নাম আসে, কিন্তু এবারেই আমরা দেখছি যে উৎসাহটা একটু অনেক বেশি। তো সেই জন্যই আমরা আসলে বারবার এই প্রসঙ্গগুলো আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, কারণ আপনি ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের খুব ঘনিষ্ঠ সহচর এবং আপনার সম্পর্কে জনাব কাদের সিদ্দিকী তার লেখা একটি বইতে, তার লেখা স্বাধীনতা ৭১ বইতে জনাব কাদের সিদ্দিকী বলেছেন, আমি একটু দেখাই, কাদের সিদ্দিকী বলেছেন যে আর জিয়ার সকল অবদান, সকল কৃতিত্ব ও মহিমার পেছনে ক্যাপ্টেন অলি আহমেদের দান সর্বাধিক বা 16 আনাই। পরম বিশ্বাস, আনুগত্য ও ভালোবাসা নিয়ে অলি আহমেদ যুদ্ধের শুরু থেকে মৃত্যু পর্যন্ত জিয়ার সঙ্গে ছিলেন। তো এই যে কাদের সিদ্দিকীর বইয়ের যে বক্তব্য এবং আপনার সম্পর্কে আমরা যতটুকু জানি, সেজন্যই আসলে বারে বারে আমরা আজকের এই প্রসঙ্গে, আজকের এই জিয়াউর রহমানকে নিয়ে যে বিষোদগার, সে বিষয়ে আমরা জানতে চাচ্ছি। আপনি যদি দেখেন যে যুগান্তরের একটি ছবি যদি দেখেন যে ঘৃণাস্তম্ভ তৈরি করা হয়েছে টিএসসিতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেখানে মোশতাকের সঙ্গে জিয়াউর রহমানের ছবি দিয়ে কথিত মুক্তিযোদ্ধা মঞ্চ নামে একটি দুর্বৃত্ত সংগঠন কিছু কর্মসূচি পালন করেছে। তো আপনার কি মনে হয় হঠাৎ করে তারা কেন জিয়াউর রহমানের পেছনে তার এতটা বিষোদগারে নেমে পড়লো? আপনি তো অনেক কিছু প্রত্যক্ষদর্শী।
এটা অত্যন্ত দুঃখজনক। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জীবিত অবস্থায় কখনো বঙ্গবন্ধুর বিরুদ্ধে অসম্মানজনক কখনো বক্তব্য রাখে নাই এবং যতদূর সম্ভব তিনি এই নামটা উচ্চারণ করার সময় অত্যন্ত সম্মানের সাথে উচ্চারণ করতেন। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের মধ্যে নাই। বঙ্গবন্ধুর 50তম বার্ষিকীতে উদযাপন করতে গিয়ে জিয়াউর রহমানের বিরুদ্ধে যে বক্তব্যগুলি তারা নিয়ে আসে, এটা ঠিক না। কারণ বঙ্গবন্ধুর সাথে জিয়াউর রহমানের তুলনা করাটা তাদের জন্য ভুল।
আর তারা মনে একটা ছায়ার সাথে যুদ্ধ করছে, বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধুর লোকেরা খাটো করার জন্য চেষ্টা করছে। বঙ্গবন্ধু 16 বছর জেল কেটেছেন বাংলাদেশের জনগণের জন্য, তার অনেক আত্মত্যাগ রয়েছে। তিনি পাকিস্তানের বিরুদ্ধে আমরা যে যুদ্ধটা করেছি, যুদ্ধের জন্য তিনি ক্ষেত্র প্রস্তুত করেছিলেন। 7 মার্চের ভাষণের মাধ্যমে আমরা ইঙ্গিত পেয়েছিলাম যে বিদ্রোহ করলে কোনো অসুবিধা হবে না। আমি ক্ষেত্র নিয়ে সে বিদ্রোহের নেতৃত্ব দিয়েছি। 7 মার্চের ভাষণের থেকে প্রেরণা নিয়ে তারা আওয়ামী লীগ যারা করে তারা মনে করে বঙ্গবন্ধু তাদের। এই জিনিসটা থেকে আওয়ামী লীগকে বেরিয়ে আসতে হবে। বঙ্গবন্ধু হলো জাতির সম্পদ, তিনি জাতির জন্য কাজ করেছেন এবং তার দলের লোকদেরকে তিনি যারা কর্মচোর তাদের সম্বন্ধে তিনি বক্তব্য রেখেছেন। তিনি কাউকে ছাড় দেননি। সরকারি কর্মকর্তাদের দিয়ে বলেছেন তোমরা চুরি করা বন্ধ করো। বঙ্গবন্ধু চেয়েছিলেন সকলের নেতা হওয়ার জন্য, কিন্তু আওয়ামী লীগের চেষ্টা করছে যে বঙ্গবন্ধুকে শুধু আওয়ামী লীগের নেতা বানানোর জন্য। খন্দকার মোস্তাকের ছবি সেখানে টাঙানো হয়েছে, এটা যুক্তিসঙ্গত। কারণ বঙ্গবন্ধুর বিরুদ্ধে যে বিদ্রোহ হয় সেই বিদ্রোহের মূলত নেতৃত্ব ছিল, পরিকল্পনা ছিল খন্দকার মোস্তাক এবং তাহের ঠাকুর। তারা উভয়ে বঙ্গবন্ধু খুব আপনজন ছিল। সুতরাং এখানে জিয়াউর রহমানকে টেনে নিয়ে এসে একটা বিতর্কের সৃষ্টি করছে এবং সমগ্র দেশকে দ্বিধা বিভক্ত করার জন্য ব্যবস্থা করছে। আজকে সমগ্র দেশ অজয় পাড়া গ্রাম থেকে নিয়ে ঢাকা পর্যন্ত দ্বিধা বিভক্ত। এইভাবে দ্বিধা বিভক্ত হয়ে কোনো দেশ চলতে পারে না। নেতাদের কাজ হল সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ করা এবং তার অভিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য কাজ করা। বিশেষ করে এখন সরকারের সঙ্গে অনেকগুলো সমস্যা, চায়না ইন্ডিয়া সমস্যা, আমেরিকার সমস্যা।
স্যার, স্যার আমি যদি আপনাকে একটু থামাই, স্যার আমি যদি আপনাকে একটু থামাই, আপনার মাইক্রোফোন থেকে সাউন্ডের ব্যাপারে কিছু দর্শকরা বলছেন যে আপনার কথা শুনতে একটু সমস্যা হচ্ছে, আপনি কি আপনার কানেকশনটা একটু চেক করবেন? আমি শুনতে পাচ্ছি ঠিকই, কিন্তু আপনি কি একটু একটু দেখবেন স্যার আপনার এন্ড থেকে ঠিক আছে কিনা, কানেকশনটা একবার খুলে আবার লাগাবেন?
এখন ঠিক আছে কানেকশন?
জি, আশা করি ঠিক আছে। আপনার আশেপাশে কি কোনো ফ্যান আছে স্যার? ফ্যানটা থাকলে ফ্যানটা বন্ধ করে দিন স্যার, এসিটা চলুক, ফ্যান বন্ধ করে দেন স্যার। একটা শোঁ শোঁ শব্দ আসছিল।
রেল লাইনের পাশে কাজ হচ্ছে,
ও আচ্ছা স্যার, ওইটা শব্দ হতে পারে। জি
রেল লাইনের পাশে কাজ হচ্ছে, কাজের শব্দ।
আচ্ছা জি, আমরা দুঃখিত স্যার, আপনি যা বলছিলেন স্যার। জি
বলছি দেশে অনেকগুলো সমস্যা, চায়না সমস্যা, পাকিস্তান সমস্যা, ভারত সমস্যা, আমেরিকার সাথে সমস্যা, অনেকগুলো সমস্যা আমরা ফেস করতেছি।
জি।
এখন প্রয়োজন ছিল প্রধানমন্ত্রী জাতির সকল নেতাদেরকে নিয়ে একটা জাতিকে ঐক্যবদ্ধ করে এগিয়ে যাওয়া, কিন্তু তা না করে প্রতিনিয়ত জামাতকে গালি দিচ্ছে, বিএনপিকে গালি দিচ্ছে, মির্জা ফখরুল ইসলামকে গালি দিচ্ছে, সেই রাষ্ট্রপতি জিয়া রহমানকে গালি দিচ্ছে, এবং আমি যে বক্তব্য রেখেছি আমাকে গালি দিচ্ছে। সুতরাং গালি দেওয়াটা তাদের অভ্যাসে পরিণত হয়ে গেছে। এটা থেকে বেরিয়ে আসতে হবে। সরকার চালাতে হলে অনেক ধৈর্য থাকতে হবে, অনেক শালীনতা থাকতে হবে এবং ভালো ভাষা ব্যবহার করার অভ্যাস গড়ে তুলতে হবে।